ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড করলো আজকে বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, একুশ ক্যারেট স্বর্ণের দাম। আর আপনাদেরকে যদি স্ক্রিনে দেখাই, যেটা আজকে বেড়ে দাঁড়িয়েছে চৌত্রিশশো আটচল্লিশ ডলার, যেটা এক সপ্তাহ ব্যবধানে প্রায় একশো ডলার বেড়েছে স্বর্ণের দাম। আজকের তারিখটি হচ্ছে তিরিশ আট দুই হাজার পঁচিশ। গাইস, আজকের রেটটি স্বর্ণের দাম কত সেটা আপনাদের জন্য থাকছে। আর আপনারা প্রতিনিয়ত স্বর্ণের গহনা কেনাকাটা করেন, কারণ সঠিক রেটটি এবং সঠিক দামটি জানা আপনাদের খুবই বেশি প্রয়োজন, কারণ স্বর্ণের গহনা কেনাকাটার ক্ষেত্রে। আর আজকের রেটটিতে কত টাকা হলে আপনারা এক গ্রাম চব্বিশ ক্যারেট স্বর্ণ কিনতে পারবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। গাইস, আজকের রেটে যদি আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে যান, সেই ক্ষেত্রে আপনাদেরকে গনতে হবে পার গ্রাম একশো এগারো ডলার, যেটা এক সপ্তাহ আগেও ছিল একশো আট ডলার গ্রাম, সেটা সপ্তাহের ব্যবধানে প্রায় তিন থেকে চার ডলার প্রতি গ্রাম প্রতি কিন্তু চব্বিশ ক্যারেট স্বর্ণের বারের প্রাইস বেড়ে গেছে। আর আপনারা যদি আজকের রেটে একত্রিশ গ্রাম দশ পয়েন্টের যে বারগুলো আমি সবসময় আপনাদেরকে দেখিয়ে থাকি, সেই বারগুলো যদি কিনতে চান সেই ক্ষেত্রে আপনাদেরকে গনতে হবে চৌত্রিশশো আটচল্লিশ ডলার হলে আপনারা কিন্তু কিনতে পারবেন। এটা কিন্তু শেয়ার বাজারের যে রেটটি আছে সেই রেটটি আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি। আর আপনারা যখন কিনবেন এই রেটটিতেই কিনতে পারবেন, যেখান থেকে কিনেন না কেন। গাইস, আপনারা যখন একুশ ক্যারেট বাইশ ক্যারেট অনেকেই চাচ্ছেন যে স্বর্ণের অলংকার কিনতে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটি মেকিং চার্জ পে করতে হবে। আর এক গ্রাম যদি আজকের রেটে আপনারা বাইশ ক্যারেট স্বর্ণ কিনতে যান, সেই ক্ষেত্রে আপনাদেরকে গনতে হতে পারে একশো তেইশ থেকে পঁচিশ ডলার পার গ্রামের ভেতরে আপনারা কিন্তু কিনতে পারবেন। আর এটা কিন্তু সর্বোচ্চ রেকর্ড করলো কিন্তু এই স্বর্ণের দামটি, যেটা এক সপ্তাহ আগেও আমরা কিন্তু বিক্রি করেছি আঠারো থেকে সতেরো ডলার কি বিশ ডলার পার গ্রামের ভেতরে। দেখেন সপ্তাহ ব্যবধানে সেটা কিন্তু প্রচুর বেড়েছে। রেটে যদি সর্বোচ্চ বাইশ ক্যারেটের গহনা মেকিং চার্জ সহ ইনক্লুডিং ট্যাক্স সহ যদি আপনি কিনতে যান, সেই ক্ষেত্রে আপনাকে তেইশ থেকে পঁচিশ ডলার পার গ্রামের ভেতরে কিনতে পারবেন। এখানে আমি আসলে সর্বোচ্চ মেকিং চার্জের গহনার রেটটি ধরে দিয়েছি, আপনারা যেখান থেকে কিনেন না কেন এই রেটটিতে কিনতে পারবেন। আসলে মেকিং চার্জটি ডিজাইনের উপরে ভিত্তি করে হয়, সেটা আপনারা অনেকেই জানেন। আর এক একটা ডিজাইনের এক এক রকম মেকিং চার্জ হয়ে থাকে। এখানে আমি সর্বোচ্চ মেকিং চার্জটাই ধরে দিয়েছি। আর একুশ ক্যারেটের গহনা ক্ষেত্রে সর্বোচ্চ মেকিং চার্জ দিয়ে যদি আজকে একুশ ক্যারেট গহনা কিনতে যান, সেই ক্ষেত্রে আপনাদেরকে একশো এগারো থেকে বারো ডলার পার গ্রামের ভেতরে কিনতে পারবেন। এখানে আসলে আমি সর্বোচ্চ মেকিং চার্জটা আপনাদেরকে ধরে দিয়েছি, যেখান থেকে কিনেন না কেন এই রেটের ভেতরেই কিনতে পারবেন। গাইজ, ভালো থাকবেন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা কোনো উপকারে এসে থাকে, অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।